প্রিয় শ্রোতা, এই ভিডিও নিয়ে এই ভিডিওর মধ্যে যে বিষয়ে কথা বলবো সেটা হলো বেশি ব্যথা বা বেদনা এবং জ্বর নিরাময়ের দোয়া। প্রিয় শ্রোতা, আজ একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই কথাটা হলো যে তিরমিজি শরীফের মধ্যে একটা বাব রয়েছে, সেই বাব হলো কিতাবুত তিব, অর্থাৎ চিকিৎসার অধ্যায়। সেই তিরমিজি শরীফের কিতাবুত তিব এর মধ্যে আলোচনা আলোচনা হলো যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চিকিৎসা করেছেন। তিনি সাহাবায়ে কেরামদের বেশি জ্বর হলে বা শরীরের কোনো অঙ্গের মধ্যে বেশি বেদনা হলে তিনি কিভাবে চিকিৎসা করতেন, এই বিষয়ে, এই সমস্ত বিষয়ে এই কিতাবুত তিব, তিরমিজি শরীফের কিতাবুত তিব এর মধ্যে আলোচনা করেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আসেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা ব্যবস্থা যদি আমরা গ্রহণ করি, খাঁটি বিশ্বাসের সহিত দিলে প্রাণে যদি আমরা সেই চিকিৎসাগুলো করি, সেই দোয়াগুলো পড়ি, দেখবেন ইনশাআল্লাহ সমস্ত রোগ বালা মুসিবত দূর হয়ে যাবে। প্রিয় শ্রোতা, এমনকি বর্তমান জামানায় দেখবেন যে গ্রাম মহল্লা পাড়ায় পাড়ায় যদি কোনো মানুষের মাথা ব্যথা হয় অথবা পেট বেদনা করতেছে, এমন সমস্যার মধ্যে যদি ভুগে, তাহলে মানুষ দেখবেন মসজিদের ইমাম সাহেবের কাছে যায় যে হুজুর আমার মাথা বেদনা করতেছে, আমাকে একটা ফুঁক দেন, অথবা আমার পেট ব্যথা করতেছে, পেটের মধ্যে একটা ফুঁক দেন। কেন? কারণ তারা দিলে প্রাণে বিশ্বাস করে ফুঁক দিলে মাথার বেদনা দূর হয়ে যাবে। তো আসেন প্রিয় শ্রোতা, আমরা অন্যর কাছে না গিয়ে আমরা নিজেরাই সেটা করব। আমরা নিজেরাই সেই দোয়া শিখে আমরা আমাদের সন্তানাদি বা আমাদের পরিবারের যদি কেউ মাথা বেদনা করে আমরা ঝাড়ফুঁক করব, পেট বেদনার মধ্যে ঝাড়ফুঁক করব, এবং কেউ যদি বেশি জ্বর থাকে তাহলে এই দোয়াটি পরে যদি আমরা ফু দেই ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। সেই দোয়া কি? দোয়াটি হলো বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নাজ্জার ওয়া মিন শাররি হাররিন নার। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।